বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকগুলো গাড়ি দেখতে পারবেন, বিভিন্ন মডেলের, বিভিন্ন দামের, নতুন এবং পুরাতন গাড়ি। এখানে সামনে যে নতুন বউ গাড়িটি দেখতে পারতেছেন, এটি সম্পূর্ণ নিউ নতুন বউ গাড়ি, একদম নিউ নতুন বউ গাড়ি। একটা নাট পর্যন্ত এতে পুরান নাই, একটা নাট পর্যন্ত এতে পুরান পাবেন না, সম্পূর্ণ নিউ নতুন। মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকায়। এখানে দেখতে পারতেছেন ষোলো সাইজ বড় চাকার একটি আট সিটের বড় গাড়ি, এই গাড়িটি পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের কাছে আছে নতুন ব্যাটারি, সাইব পাওয়ারের নতুন ব্যাটারি সহ যদি কেউ গাড়ি নিতে চান, সাইব পাওয়ারের নতুন ব্যাটারি সহ গাড়ি নিতে পারেন। এখানে যে সেনা কল্যাণ বুরাক গাড়িটি দেখতে পারতেছেন, একদম নিউ নতুন ব্যাটারি সহ নিতে পারবেন। পুরাতন ব্যাটারি আছে এর ভিতরে, পুরাতন ব্যাটারি সহ নিতে পারবেন। একদম নিউ নতুন ব্যাটারি সহ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা। সকল প্রকার গাড়ি এখানে তৈরি করে দেওয়া হয়, যেমন বউ গাড়ি, মিশুক গাড়ি, ময়ূরপঙ্খী, বিভিন্ন মডেলের ভ্যান গাড়ি, ফুচকার গাড়ি, চটপটির গাড়ি, সকল প্রকার ধরনের গাড়ি আমরা তৈরি করে দিয়ে থাকি। আপনারা যদি অর্ডার দেন আমরা গাড়ি তৈরি করে দিতে পারবো। স্টার্টিংওয়ালা গাড়ি, যারা অনেকে স্টার্টিং লাগাইতে চান স্টার্টিং লাগাই নিতে পারেন। এখানে এই স্পটটা দেখতে পারতেছেন, এই স্পটটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। সম্পূর্ণ ক্লিয়ার বডি পাবেন, মোটর কন্ট্রোল, চার্জার, ডিফেন্সেল সব কিছু। আর প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পাবেন একটি করে স্পেয়ার চাকা, একটি করে চার্জার, একটি করে জগ, একটি করে ফ্যান, একটি করে সাউন্ড বক্স। একটি সাউন্ড বক্স পাবেন। সাউন্ড বক্স প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা হয়তো ওয়াজ, গজল, কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। সাউন্ড বক্স থাকবে। আজকে শুক্রবার, মার্কেট প্রায় বন্ধ। এখানে সকল ধরনের গাড়ি ক্রয় এবং বিক্রয় করা হয়। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তবে নেবেন, ভালো না লাগলে নিতে হবে না। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এটা আমার প্রত্যাশা এবং আশা। আর এই চ্যানেলটা আমার নতুন একটি চ্যানেল, এই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি করে আমি সাবস্ক্রাইব চাচ্ছি আপনাদের কাছে এবং লাইক, কমেন্ট চাচ্ছি, শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন অন্য আরেকজন ভাই দেখতে পারে, তার জন্য আবহাওয়া উপকৃত হয়। অনেকেই আছে কম বাজেটের ভিতরে গাড়ি কিনতে চায়, কিন্তু কোথায় থেকে কিনবে, কিভাবে কিনবে অনেকেই জানে না, তাদেরকে একটু জানাই দিবেন।
তাই এরকম গাড়ি যদি আপনারা পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর।